Good morning, welcome back to my video. তোমরা দেখছো Aditi Debasree vlog. Aditi Debasree ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর আজ হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে 8:30। আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। প্রচুর পরিমাণে গরম, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। গরমে না পিডিয়াশিওরটা একদমই দিচ্ছি না, কারণ গরমের মধ্যে গরম জল দিয়ে পিডিয়াশিওর খাওয়ানো মানে ওগুলো মেলবো। তো জামা কাপড় চেঞ্জ করে নিলাম একবারে। চলে আসলাম তোমাদের সামনে। আর এখন সময় হচ্ছে 9:32। তো দেখো আমি একটু ব্যাক ক্যামেরা দেখি, সবজি নিয়ে এসেছিলো, সবজিগুলো গুছিয়ে রাখি। এর মধ্যে দেখো কতগুলো সবজি রয়েছে। এখানে আছে দেখো ঝিঙে, ভেন্ডি, চিচিঙ্গা একটা রয়ে গেছে এখানে, চিচিঙ্গাগুলো বাবা হয়তো বাবা একদম চিচিঙ্গা আনতে পারে না, বুড়ো। আছে গন্ধরাজ লেবু, এখানে আছে হচ্ছে টমেটো। আর আমি আজকে বার করে নিয়েছি কি কিছু আজ রান্না করবো যে চিচিঙ্গা ভাজবো পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজ। আর এই ছোটো ছোটো কাঁকরোলগুলো খুব কচি কাঁকরোলগুলো, এই দুটো তিনটে কাঁকরোল হয়তো পাপার জন্য দেবো। আর পটল, আর পাপা ওখান থেকে আম নিয়ে আসে, প্রায় দিনই নিয়ে আসে, একটু কমে যায় দেখে। এই আমটা দেখো মানে অনেক এখানে আছে যে আমগুলো, ওগুলো থাক, আবার তারপর আবার আসছি তোমাদের সাথে পরে। আবার চলে আসলাম তোমাদের সামনে। আর এখানে দেখো, তোমাদেরকে একটু আগে আমি বলেছিলাম যে পটল আলু আর কাঁকরোল দিয়ে তরকারি করবো, বাট অদিতি বাবা খাবে না বলে দিয়েছে, বলেছে আমার জন্য ডাল করবা। তো চিচিঙ্গাগুলো ছুলে নিয়েছি, চিচিঙ্গা ভাজবো, পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজবো। বুঝতে পারছি না আর এখানে গামলাটা সবাই মাজলাম, এখন পরিষ্কার করে বাসন মাজা গামলা, বাসনগুলো যে মাজবো এখন, মেজে এটাকে রাখবো। এখন অদিতি বসে যে টিভি দেখছে। আর এই দেখো আজকে কালকে বেলটাকে ভাঙতে গিয়ে বেলের সমস্ত আঠা সমস্তই সব আমার এই টেবিলের যে এটা কভার পাতবো, তারপরে ইয়ে কভার বলছি মানে আর কি ইয়েটা পাতবো, ক্লথটা পাতবো, তারপরে কি সব আবার রাখবো। তো চল তোমাদের সামনে। আর এখন বাজে দেখো 11:32। তো চলো দেখি তোমার কাছে কী কী রান্না করলাম। দেখো এখানে হচ্ছে ভাত আছে, আচ্ছা তারপরে এখানে হচ্ছে আজকে খুব কম রান্না করেছি, কারণ কি গরম প্রচণ্ড, ওর জন্য অদিতি পাপা চিকেন আনলো না, বললো একবারে কালকে সানডে, কালকে চিকেন আনবো। এখানে করেছি চিচিঙ্গা ভাজা, দেখে নাও এই চিচিঙ্গা ভাজা। এখানে করেছি মুসুরির ডাল, দেখো পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করেছি। আচ্ছা আর এখানে আছে গন্ধরাজ লেবু, লেবু দিয়ে ডাল দিয়ে খাবে অদিতি পাপা, তাই বলেছে। অদিতি তো চিচিঙ্গা ভাজা হলে ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। গন্ধরাজ লেবুর মধ্যে চিপে দিয়ে দিল, ওর একদম শান্তিতে খাওয়া। আর এই যে হচ্ছে বরবটি ভাজা, এটা হচ্ছে কালকের একটু তরকারি ছিল সেটা গরম করে গেছে। আর এটা হচ্ছে অদিতির পাপার ডিম সেদ্ধ, যেহেতু অদিতির খাওয়া গেছে ডিম সেদ্ধ সকালবেলা, ওটার পাপার জন্য রেখেছে। আর এখানে করেছি পটল ভাজা, কাঁকরোল ভাজা, ব্যাস। না জাস্ট রান্না করা গেল, পরিষ্কার করে দেবো আমি।
ওদের ঠাকুরের প্রসাদ দিয়ে গেল। এটা হচ্ছে ওদের কি ঠাকুর বললো যে কথা বলতে বলতে ভুলে গেলাম। যাই হোক, ঠাকুরের প্রসাদ দিয়ে গেল। এক্ষুনি একটু প্রসাদ অদিতিকে দেবো। তো চলো অদিতি, হ্যাঁ দেখো ঠাকুরের প্রসাদ দিয়ে গেল এক্ষুনি, অদিতিকে একটু দেবো। এটা সত্যি খুব সুন্দর। সামনে চলে আসলাম, আর এখন বাজে হচ্ছে 1:20। এ দেখো আমার সব কমপ্লিট, কাজকর্ম সব হয়ে আছে। এখন জল ভর নিট অ্যান্ড ক্লিন, ঘর সব মাজা হয়ে গেছে, সব গোছা। আমার জোরে দেবো,
ভালো করে ধরো, হ্যাঁ জোরে দিলে কেমন?
ঠিক আছে। এই এখন চলে আসলাম পার্কে। হ্যাঁ এই অদিতি দোলনা চড়ছে, এদিকে তাকা। স্লিপ চড়তে হবে না, স্লিপ ওখানে ফাটা। তো এখানে আমাদের এখানে পার্কটা সব বাচ্চাদের জন্য একদম ঠিকঠাক। তো এখন অদিতিকে নিয়ে পার্কে চলে আসলাম, তারপরে এখন যাব হচ্ছে বাজারে। হ্যাঁ চলো, বোনটা হচ্ছে এই। তো চলো আবার পরে আসছি। এখানে বড় বড় গাছ রয়েছে, কত বড়। একটু আগে যা হাওয়া দিচ্ছিল, প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছিল, এখন আর হাওয়াটা বন্ধ হয়ে গেছে। তো চলো অনেক এসে গেছে, এসে জাস্ট এখনও জামা প্যান্টটাই দেখো কি নিয়ে এসেছি অদিতির জন্য। এটা কিনে নিয়ে এসেছি, এটা 20 টাকা নিয়েছো, খাক, খাবে বলে তাই একটু দেখো। এখন বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, গেছি বলে একটু হাওয়া পেয়েছি। নিয়ে আসলাম হচ্ছে অদিতি বাবা কুমড়ো নিয়ে এসেছে, কুমড়ো একটুখানি আছে, কারণ আমার কুমড়ো ছাড়া হয় না একদম, কুমড়ো লাগবেই আমার রান্না করতে গেলে। আর এই রোদে না বাজারে যাওয়াও যায় না, এই জন্য এই কুমড়োটা নিয়ে এসে রাখলাম। আর নিয়ে এসেছি একটু ধনে পাতা, ধনে পাতা আনলাম। হচ্ছে এই হচ্ছে 5 টাকার ধনে পাতা, কুমড়ো 500, আর এখানে আছে শসা 500। এরকম কচি কচি শসা নিয়ে এসেছি।
ফ্রেশ কচি শসা 500 আনলাম। আর এই যে গেছি যখন একটু বিধান মার্কেটে ভালো একটু নিয়ে আসি, এটুকু আমার দরকার, ওই জন্য এটুকু নিয়ে আসলাম। এগুলো এখানে থাক, এগুলো আবার একটু পরিষ্কার করবো। আমার এই কী বলতো, মানে বাজার থেকে নিয়ে এসে না সব ওই তুলে দিতে পারি না, মানে খুব বাজে লাগে। ধুয়ে পরিষ্কার করে একদম শুকিয়ে তারপর ফ্রিজে তুলি। তো এগুলো এখন থাক, আমি এখনও জামা কাপড় চেঞ্জ আবার চলে আসলাম তোমাদের সামনে।
সেটুকু যদি বুঝতেই না পারে তাহলে কি করে হবে বলুন?
আর এখন আমি বিধান মার্কেট থেকে চলে এসেছি। এসে দেখো প্রচণ্ড গরম, বাইরে ছিলাম, এখন এসি চলছে, এখন আবার ঠিক হয়ে যাবে।
আপনি মানুন বা না মানুন, আমি আপনাকে খুব ভালো করে চিনি।
চা করলাম, চা, এটা হচ্ছে ওটস, আমি ওটসের বিস্কুট খাই, এই যে ওটসের বিস্কুট।
অবশ্য আপনি দল করে আমাকে বিপদে ফেলতে চাইবেন, এটা আমি সত্যি ভাবতে পারিনি। এত বছর পরও আমার উপরে আপনার এত রাগ। কি যাত্রা কথা বলছো বলো তো?
আর এটা একটু চাল ভাজা নিয়েছি অল্প একটু ছোলা দিয়ে।
এবারে কিন্তু বাড়াবাড়ি করছো।
আর এটা এই বিস্কুট দুটো 2-3 দিন হয়ে গেছে, নষ্ট হয়ে যাবে, এরপরে কেউ খাওয়ার নেই।
আর আপনার ছেলের দিকে আপনি সৃজনকে এগিয়ে দিয়ে অলরেডি বাড়াবাড়িটা করে ফেলেছেন, তাই এবারে সিদ্ধান্তটা আর আমি নেব না, নেবে আপনার ছেলে।
মেরি বিস্কুটটার বাবা খায় না, আমাকেই খেতে হবে, যেহেতু আমি খুলেছি আমাকেই খেতে হবে। এটা পতঞ্জলি মেরি বিস্কুট। তো চলো চাটা খেয়ে নিই আমি।
আমি এক্ষুনি গিয়ে সৃজনকে সবটা জানাচ্ছি।
এখন পপকর্ন খাবে, তাই পপকর্নটা ভেজে নিলাম ওর জন্য। তো চলো ওইদিকে গিয়ে দিয়ে আসি। এখন ল্যাপটপটা নিয়ে নিয়েছি এখানে,
প্রোটিন, ফাইবার আর প্রাণ শক্তিতে ভরা আমন্ড প্রতিদিন।
ওই রানি পড়ছিল, আর এখন পপকর্ন খাবে বলেছে, তাই এখন একটু পপকর্ন ভেজে এনে দিলাম ওকে, থাক।
আর শুভঙ্কর দুজনেই পছন্দ করে চাউমিন আর আজ বেঙ্গলি ম্যাট্রিমনির ইন্টারেস্ট ম্যাচিং ফিচার থেকে রেজের জুটি একেবারে ফাটাফাটি।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা like, comment, share and subscribe please.
তাহলে বেঙ্গলি matrimony অ্যাপে আসুন, ইন্টারেস্ট অনুযায়ী সম্পর্ক তৈরি করুন।
যারা আমার চ্যানেল নতুন দেখছো প্লিজ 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 আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো।
আরে কি করছে? কি বলছে গো আমাদের বেবি?
গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ভীষণ স্মার্ট কিন্তু আমাদের বেবি। দিদিকে যা করে।